আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ক্ষুদে বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের বাংলা বইয়ের মোদের বাংলা ভাষা এই কবিতাটি থেকে একটি রচনা তৈরি করেছি। রচনাটিকে তোমরা একুশে ফেব্রুয়ারি অথবা মোদের বাংলা ভাষা যে কোনো একটি নামে পড়তে পারবে। কবি সুফিয়া কামালের মোদের বাংলা ভাষা এই কবিতাটি কিন্তু আমাদের মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষা সম্বন্ধে লেখা হয়েছে। আর আমাদের দেশের সকল মানুষ তাদের মনের ভাব প্রকাশ করে এই বাংলা ভাষায়। তবে আমাদের এই ভাষার কিন্তু একটা ইতিহাস রয়েছে, আর তোমরা রচনাটি পড়তে পড়তেই কিন্তু সেই ইতিহাস অনেকখানি জেনে যাবে, আর বড় হলে আরও বেশি কিছু জানতে পারবে। তাহলে শুরু করা যাক রচনাটি। ভূমিকা। একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনের একটি মহান দিন। এদিনে আমাদের মাতৃভাষা বাংলা রাষ্ট্রীয় মর্যাদা লাভ করে। তাই একুশে ফেব্রুয়ারি আমাদের প্রাণের চেয়েও প্রিয়। মোদের বাংলা ভাষা, আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের দেশের সহজ সরল মানুষ কামার, কুমার, জেলে, চাষা সকলেই বাংলা ভাষায় কথা বলে। এদেশের জ্ঞানী গুণী মনীষীরাও এই ভাষায় কথা বলেন ও চর্চা করেন। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ঠাকুরদা ঠাকুমা সকলেই বাংলায় কথা বলেন। দেশের সব মানুষই বাংলায় কথা বলেন। বাংলা ভাষার উপর আক্রমণ। ১৯৫২ সালে পাকিস্তান সরকার উর্দুকে এদেশের রাষ্ট্রভাষা করতে চেয়েছিলেন। তার প্রতিবাদে রাষ্ট্রভাষা বাংলা চাই দাবিতে ছাত্রছাত্রীরা ১৪৪ ধারা ভঙ্গ করে মিছিল বের করেছিল, হরতাল করেছিল। তখন তাদের উপর পুলিশ গুলি চালায়। পুলিশের গুলিতে শহীদ হন সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে। আহতও হয়েছেন অনেকে। সারা দেশের মানুষের তীব্র আন্দোলনের মুখে পাকিস্তানিরা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে বাধ্য হন। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় ১৯৩টি রাষ্ট্রে মাতৃভাষা হিসেবে পালন করা হয়। উপসংহার। মাতৃভাষার চেয়ে প্রিয় আর কোনো ভাষা হতে পারে না। মানুষের মনের কথা, আশা, আকাঙ্ক্ষা মাতৃভাষাতেই ভালোভাবে প্রকাশ করা যায়। তাই বাংলা ভাষা ব্যাপক চর্চা ও উৎকর্ষের মাধ্যমে এর সম্মান সমুন্নত রাখতে হবে।
তো ক্ষুদে বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই বাংলা ভাষার সম্মান সমুন্নত রাখার চেষ্টা করবে এবং তোমরা এই রচনাটি পড়তে থাকো এবং পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।